আপনি আমার না এখন আপনি না, আপনি ভাই আপনি না না ঠিক আছে, আমি আপনার একটা কথা বলি ভাইয়া, আমি একটা কথা বলি।
আপনি বলেন কয় টাকা দিব, আপনি বলেন। আচ্ছা আপনি বলেন কয় টাকা দিব। আমি ভাই যেভাবে হোক আমি প্রয়োজনে কাজ করি ভাই। শুনেন, মোবাইলটা দাও দিই ভাই, মনে কিছু করেন না, আপনি মোবাইলটা নিয়ে যান, আপনার কাছে আমি কালকে নিয়ে শোনা যায়।
না না না, আমি একটা মোবাইল আমি নিতে পারবো না ভাই।
আরে স্টার্ট দেন না, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
না না বসেন না, বসেন না না বসেন বসেন বসেন। না ভাই ভাড়া নেই, আপনি 500 নিচে দিয়েন না আমারে ভাই।
আপনি বলেন কয় টাকা দিব? 200 দিলে না ভাই, 300 আসেন।
না দাদা 2-4 আমি ভাই আপনার না না আমি আপনার টাকা লাগবে না।
আচ্ছা নিয়ে যান ভাই, টাকা নিয়ে যান। আরে নাইমে আসেন রে ভাই, নাইমে আসেন।
না আমি নামবো না, আমি
ধরেন ভাই, দুইজন আসলাম 100 টাকা। খুশি আছেন তো না কষ্ট পাইছেন আবার? ভাড়া কত তাই?
বাইরে ফোন দেন যে ভাই গাড়িটা পাঠাইলো না, ফোন দেন না।
ফোন দেওয়া লাগবে না, ভাড়া তো না, ভাড়া তো, ভাড়া কত
ভাড়া সেই হিসাব করে তো রাত করে গাড়ি চলে না ভাই।
না, ভাড়া কত শুনি?
ভাড়া এমনি ভাড়া দিনের ভাড়াই তো 50 টাকা।
50 টাকা করে দুইজন দিলাম 100 টাকা। কারণ আপনার রাহেন তো ভাই, রাহেন রাহেন
তো এটা ওরা ইয়ে দেন আপনি না, এইভাবে কথা কন নাকি রে ভাই? এটা কথা বলেন না, শুনেন আমি একটা কথা বলি, রাত করে আপনাকে নিয়ে আইছি, তাহলে আমি 100 টাকার জন্য কি আসবো?
রাহেন,
আপনি এই কথাটা বলেন
ঠিক আছে তাহলে রাহেন তো ভাই।
ভাই, আপনারা ইয়ে দেন, আমি লাগবে না টাকা।
আরে কষ্ট পান কে? আরে দাঁড়ান,
এটা আমার আপ ডাউনে 220 টাকার তেলই লাগবে, সেটা ভাড়া দেবেন 500-600 টাকা, রাত বাজে 11টা পেরাই। আপনি যদি 100 টাকা দেন তারা করেন, আপনারা ড্রাইভার না, আপনারা ড্রাইভার না, তাই 100 টাকার জন্যই কে একটা গাড়ি এনতে আসে?
ড্রাইভার তো ভাই। সত্যি কথা কি কাছে আছে একটু কম
আপনার কাছে টাকা নাই সেটা আমার প্রশ্ন না, আমার সেটা প্রশ্ন না ভাই।
না, সব সময় তো থাকে না ভাই। এখন এই জায়গা তো অনেকখানি কথা আইসে যায়, রাগ হয়েছেন আরে স্টার্ট দিয়েন না।
আচ্ছা আপনি টাকা নিয়ে যান না, আপনি টাকা 100 টাকা 200 টাকা না গাড়ি আসে।
এখন আসেন, এদিকে আসেন,
আমি ভাই আপনার কাছে মাপ চাই, আমি এইভাবে নিব না ভাই।
এ জায়গায় আসেন, কথা বলি, আসেন, নাইমে আসেন।
কথা যতই বলেন এনে আপনি বাইরে ফোন দেন, আমি তো আসবোই না।
ফোন দিলাম ভাই, মানুষ তো মানুষের জন্য না, আমার কাছে টাকা নাই।
না মানুষ মানুষের জন্য আমি একটা কথা বলি।
এখন শুনেন, আমি যে এই যে জায়গাতে আরো মনে করেন ভিতরে আইটে যাবো ভাই, বিশ্বাস করেন সেই টাকাটা আমার কাছে নাই। এখন
আচ্ছা আপনি চলে যান, আপনার টাকা লাগবে না, যান।
রাগ হইলেন নি ভাই? না ভাই, আপনার মনে করেন
না ভাই আমি না, এটা কোন ধরনের কথা কোন? রাত বাজে 11টা পেরাই, আপনি যদি 100 টাকাতে তাড়া করে নেন এটা যাবি খালি গাড়িটা।
এখন কয় টাকা দিলে আপনার,
দিনের ভাড়ায় আমরা আসি 1000 টাকা কম আসি না।
এখন কয় টাকা দিলে হবে বলেন? আপনিও ফোন না,
আপনি বাইরে ফোন দিয়ে কোন যে কয়টা টাকা দিলে সাজে, আপনি নিজে বলেন। এটা তো আপনি 600 টাকা ভাড়া দেবেন আমারে।
আর 20 টাকা দেবো
ভাই আমি আপনার কাছে মাপ চাই আল্লাহর রাস্তায়, আপনারা ড্রাইভার মানুষ হয়ে যদি কোন এই কথা, ভাই আমি আপনার কাছে আল্লাহর রাস্তায় মাপ চাই আমি।
ভাই। শুনেন, আমি তো আপনার ভাই হইতে পারতাম ভাই, শুনেন আমি আপনার ভাই হইতে পারতাম ভাই, এরকম করেন কে ভাই?
না ঠিক আছে ভাই হইতে পারেন, আর ভাই ঘটনা থেকে আমি রাইত করে দিলে আপনাকে নিয়ে এসে এরকম ফাইজলামি করবো, তার আমি আসতাম না।
ভাই ভাই হইতে পারতাম ভাই, যখন বিপদে মানুষ পড়তে পারে ভাই।
না ভাই আমি মাপ চাই, আমি আপনার কাছে মাপ চাই, আমি আল্লাহর রাস্তায় মাপ চাই, আমি টাকা নিবো না।
নেন আমার ভাই ভালো ভাই, নেন নেন ভাই নেন, আর 20 টাকা দিব,
আরে না রে ভাই যান তো আপনি, যান আপনি যান।
নেন নেন, স্টার্ট দেন না, আরে স্টার্ট দেন না ভাই, আরে স্টার্ট দেন না, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
না না বসেন না, বসেন না না বসেন বসেন বসেন। না ভাই না না আপনি বাদ দেন ভাই, আমি আমার টাকা লাগবে না, যান।
বন্ধ করেন, আরে দাঁড়ান, বন্ধ করেন রে ভাই, ফাজলামি করতেছি।
না না ভাই, না ফাইজলামি এটা ঘটনা হয়েছে কি, রাত করে একটা গাড়ি নিয়ে এলাম না, আপনার তো ভাই বিবেক না রে ভাইয়া, আপনি আমার না এখন আপনি না, আপনি ভাই আপনি না না ঠিক আছে, আমি আপনার একটা কথা বলি ভাইয়া, আমি একটা কথা বলি।
আরে আপনি বলেন কয় টাকা দিব, আপনি বলেন। আচ্ছা আপনি বলেন কয় টাকা দিব। আমি ভাই যেভাবে হোক আমি প্রয়োজনে কাজ করি ভাই, শুনেন মোবাইলটা দাও দিই ভাই, মনে কিছু করেন না, আপনি মোবাইলটা নিয়ে যান, আপনার কাছে আমি কালকে নিয়ে আসবেন যায়।
না না না, আমি একটা মোবাইল আমি নিতে পারবো না ভাই, আপনার টাকা দিয়ে লাগবি না, আমি না দিয়েন ভাই, ভাই আমি আল্লাহর রাস্তা, আমি আপনার কাছে মাপ চাই না, না নামবো না ভাই।
সত্যি কথা, আমার কথাটা আসেন, কথাটা আসেন আমার কাছে আগে শোনেন, নামে আসেন, নামে আসেন রে ভাই, নামে আসেন, নামে আসেন, নামে। আপনার তো কয় টাকা দিব বলেন, আপনি বলেন, আমি আইনে দিচ্ছি, 1-2 মিনিট।
না আমি আপনাকে রাত্রে করে নিয়ে এলাম।
কয় টাকা দিব ভাই বলেন ভাই, আপনি কষ্ট করছেন আমি দেখছি, আপনি বলেন কয় টাকা দিব।
না না আপনি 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 বিবেক করে দেন ভাই, আমি কিচ্ছু পাবো না।
না না আমি যাবো আইনে দিচ্ছি, আপনি বলেন আপনার ভাড়া হয়েছে কত?
আমি গাড়ি চাপাই ভাই, গাড়ি চাপাই।
ও সাবান, আপনার ভাড়া আমি দিবা লাগছি ভাই,
না ভাই, এটা ভাই অন্যুক্তি কথা বলেন, আমি খালি তো আসলাম না, ভাইয়ের কাছে ভাইয়ের কথা মতন আমি লাইছি গাড়ি, নাহলে আমি আসতাম না।
ভাড়া দিবা লাগছি রে ভাই, এই জায়গাতে আমি নিয়ে দিচ্ছি, নিয়ে দিচ্ছি, আপনি বলেন এইটা দিব, আপনি না নিয়ে আসেন, দিবা লাগছি ভাই, চাপাই দেন।
বিদেশে যাবি তারা 350 টাকা নিয়ে আনা করছে, তাই আসলাম না।
না আপনি উপকার করছেন ভাই, উপকার করছেন, আমি তো বলতেছি ভাই।
রাত বাজে 9টা, আরে আমি বাজে রাত বাজে প্রায় 11টা ভাই, আপনি যদি এরকম করলেন তাহলে আমার ভালো থাকলো না ভাই।
ও ভাই আমি তো আপনার কাছে বলছি যে আপনি আমার জন্য উপকার করছেন, আপনি বলেন কয় টাকা দিব?
ও ভাই, ও ভাই, না 500-র নিচে আপনি কেমাই দিবেন, আপনি এই কথা রাখেন, এটা নিচের পক্ষে ভাড়া, মানে তার মানে কি আপনার দিনে ভাড়ার কথা কইছি, আর না রাত করে যে কব যে আমি এত বেশি দেন।
মনে আচ্ছা 500 টাকা দিলে আপনি খুশি? না ঠিক আছে, এখন না না আমি আইনে দিচ্ছি, আমার কাছে টাকা নাই, কারণ আমার কাছে টাকা নাই।
ও ভাই, আপনি যদি একটা রুগী নেন তাহলে 1000 টাকা ভাড়া নেই, 1000 টাকা ভাড়া নেই, আপনি 500-র নিচে দিয়েন না আমারে ভাই।
আমি কি বলি ভাই, আপনি বলেন কয় টাকা দিব? 200 দিলে না ভাই, 300 আসেন, আচ্ছা নিয়ে যান ভাই, টাকা নিয়ে যান।
না দাদা, 2 4 আমি ভাই আপনার না না আপনি আমি আপনার টাকা লাগবে না, না আমি নামবো না, আমি এমন বলছি।
আরে নাইমে আসেন রে ভাই, নাইমে এক মিনিট নাইমে আসেন, এক মিনিট নাইমে আসেন।
আচ্ছা আচ্ছা না না আমার জন্য না ভাই, আমি আপনার কাছে আপনার টাকা নাই, আমি আপনার কোনো আমার সমস্যা নাই।
আসলে কি ভাই, ও ভাই, ওই না ভাই, এখন আমি একটা কথা বলি ভাই, আপনি রাত্রে কষ্ট করছেন, আপনি আমার ভাইয়ের মতো, আপনার সাথে একটা গেম খেলছিলাম আমি, যদি আপনি বলতেন যে ভাই টাকা লাগবে না, আপনার কাছে টাকা নাই, প্রয়োজন আমি 100 দিলাম, মাইন্ড করেন না, ওই জন্য না না আপনি কিন্তু রাইগে গেছেন, ওই জন্য না, আপনি কিন্তু রাইগে গেছেন আমার উপর।
না আমি তো কইলামই যে আমি তো বললাম যে টাকা নাই আপনি নিয়ে যান।
সত্যি কথা কি, আমি ভাবছি আপনি কষ্ট করছেন ভাই, এখন একটা সত্যি কথা বলবো, আপনার সাথে একটা গেম খেলতে চাইছি, মূলত আমাদের গাড়ি আছে, জাস্ট আপনাকে পরীক্ষা করার জন্য এত কষ্ট করে এই রাত্রে আপনার গাড়িতে আমি আইছি।
না আমি রাগি নাই, রাগলে তো কইতাম তো আপনার সাথে উল্টাপাল্টা কথা বলতাম আমি। না আমি তো আপনার সাথে উল্টাপাল্টা কথা কইতাম না, তা তো দেখছি।
কি জন্য আইছি? যে আপনি যদি আমাকে উপকার করেন তাহলে আপনাকে আমি সত্যি কথা বলি ভাই 10,000 টাকা উপহার দিতাম।
না ঠিক আছে, না হ্যাঁ ঠিক আছে,
বিশ এই টাকা সুপার দেন, আপনাকে আমি টাকা রেডি রাখছি, আপনাকে জন্য আমি দেন টাকা রেডি রাখছি, আপনাকে আমি টোটাল এই দেখেন টাকা রেডি 10,000 টাকা টোটাল রেড, এই দেখেন, এই যে দেখেন এই যে টাকা রেডি, 10,000 টাকা আপনাকে আমি উপহার দিব।
না ঠিক আছে ভাই,
মানে আমার একটা চিন্তা ভাবনা এই, আমি আমাদের শুনেন, আমার নিজের প্রাইভেট কার আছে, এই শীতের মধ্যে আপনার সাথে এই গেমটা খেলার জন্য, ভিডিওটা বানানোর জন্য আমি ওই জায়গাতে এই পর্যন্ত আইছি এই শীতের মধ্যে, জিনিসটা বোঝেন।
না ঠিক আছে, না ঠিক না আমি তো শোনেন, আমি তো কইছি। জি জি
এখন আপনি যদি বলতেন যে ভাই 1 টাকাও দিতে হবে না ছোটো ভাই তুমি চলে যাও, বিশ্বাস করেন মনের থেকে যদি বলতেন আপনার কাছে 10,000 টাকা দিতাম।
হুম
তবে আপনিও ভাই আসলে কষ্ট করেন, কেউ ওটাকে এমনি ছাড়ে না।
আচ্ছা ঠিক আছে,
আপনার ভিডিও বানাইতেছি তা আপনি দেখলেন উচিত ছিল ছাড় দেওয়া। আপনার আমি এই যে ধরেন 500 টাকা দিলাম, খুশি আছেন?
আচ্ছা ভাইয়া, আচ্ছা না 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 ভাই, আমি আর লাগবে না, না না এটা রাখেন না, না ভাই রাখেন না, না দাদা ভাই, না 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 না, আর লাগবে না দাদা ভাই, না।
এক মিনিট এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। না না আপনাকে আমি আরো 500 টাকা দিলাম। না ভাই না, না ভাই থাক ভাই, আপনাকে আরো 500 টাকা আমি দিলাম, ধরেন। না ভাই না, নিতে হবে, নিতে হবে ভাই, নিতে হবে, নিতে হবে, নিতে হবে।
আমি হলো কি শোনেন, আমি তো আপনার আগেই বলছি যে আপনি ওটা নিয়ে চলে যান, আমার কোনো সমস্যা নাই।
এই 500 টাকা, ওই 500 টাকা না না, ওইটা আপনি রাগি গেছেন ভাই, রাগ হয়ে বলছেন।
মানে ও ভাই, এটা আমি ভাই একটা কথা, রাত বাজে 11টা, আমরা কিন্তু একটা রুগী নিয়ে আসলেও আমাদের 1000 টাকা ভাড়া দেয়।
মুখের ভালোবাসা একটা জিনিস। আমি কিন্তু জানেন ভাই, আমার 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 কিন্তু গাড়ি আছে। এখন এই জায়গা তারা একটা গাড়ি নিয়ে আবার ওই জায়গায় যাবো। এখন ওই জায়গায় কিন্তু একটা গাড়ি আমাদের রাইখে আইছি, এই জায়গাতে আবার আর একটা গাড়ি নিয়ে আমি ওই জায়গায় যাবো। শুধু আপনার এই জায়গায় শীতের ভিতরে এই ভিডিওটা বানানোর জন্য আপনার এই জায়গায় আইছি। এই যে আপনার সাথে এই যে কাহিনীটুকু করলাম জাস্ট একটা ভিডিও বানানোর জন্য, কারণ আমার তো নিজের প্রাইভেট কার আছে, আপনার গাড়িতে আমি আসবো কে, এত কষ্ট করবো কে?
জি জি ঠিক না, না ঠিক আছে,
আপনি যদি বলতেন ছোট ভাই তোমার টাকা লাগবে না তুমি চলে যাও, আপনি দেখলেন যে ক্যামেরা আছে ভিডিও বানাইতেছি, এই দেখেন এই যে বয়া রাখছি কোথায়, দেখেন এই দেখেন এই যে আপনার রেকর্ড হচ্ছে। কিন্তু আপনি যদি বলতেন যে ভাই যা আবার হয়েছে তুমি আমার ছোট, আমি বললাম না আপনার ভাইয়ের মতো ভাই, আমি আপনার ছোট ভাই হলে কি করতেন, তাও আপনি কিন্তু ছাড় দিলেন না।
জি জি জি,
দেখ আপনার 500 টাকা আমি 1000 টাকা এমনি ভাই হিসেবে দিছি, খুশি আছেন?
না ঠিক আছে, আচ্ছা ভাইয়া, আচ্ছা আল্লাহ আল্লাহ হাফেজ, আচ্ছা আচ্ছা আল্লাহ হাফেজ, আচ্ছা ভাইয়া,
হ্যাঁ তো যান ভাই, আমার প্রাইভেট কার আছে ভাই, আমি অন্য গাড়িতে যাবো, যান। ওটা খুশি হয়ে দিছি আপনার, জাস্ট একটা ভিডিও কল। আপনার তো ক্যামেরা, আপনার তো বোঝা উচিত ছিল ভাই, বোঝা উচিত ছিল না যে আমার ভিডিও করতেছে, বল এতবার অনুরোধ করতেছি আমি একটা গেম খেলবো। হ্যাঁ হ্যাঁ, এই ফোন হয়েছে, ফোন তো বলছি ভাই দেন। ওকে ভাই যান ভাই, কষ্ট দিলাম ভাই।
আচ্ছা ভাইয়া আল্লাহ হাফেজ, আচ্ছা ভাই।
ওকে ওকে। বন্ধুরা আসলে আমার ইচ্ছা ছিল ভাইকে আমি 10,000 টাকা উপহার দিব, যাক 1000 টাকার উপর দিয়ে গেছে, মন পরীক্ষা করতে দিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।